ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলির ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানে করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করায় অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে? অন্তর্বর্তী সরকারের সময় দেশ বিভিন্ন শক্তির জটিল ছকে বাধা পড়ছে কিনা এমন প্রশ্ন উঠছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। যে কোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন গোলাগুলি। তীব্র উত্তেজনার মধ্যে উনত্রিশে এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। চিরবৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে ত্রিশে এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। এ সময় তিনি পরিষ্কারভাবে বলেন, ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী। দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। যুদ্ধ প্রস্তুতিও করাটা ঘোরতর আপত্তির বিষয়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে। সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা সেটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছের ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ, এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে পুরোপুরি নিশ্চুপ, সেখানে মোহাম্মদ ইউনূসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের টানাপোড়েন। আবার অন্তর্বর্তী সরকারের সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বিষয়টি নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির সেনাপ্রধানের পক্ষ থেকেও এসেছে সতর্ক বার্তা। আবার চিকেন নেক ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবরও সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টার বার্তা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোনো অপশন খোলা রাখতে চান না। বক্তব্যে তিনি বলেন, এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয়ের এখানে কোনো অপশন হতে পারে না। কাজে এখানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আজকাল যুদ্ধ ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি নিয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে। দর্শক, আমাদের প্রশ্ন হলো, শান্তির জন্য যিনি নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ এড়াতে নিজের সামর্থ্যের প্রতি নিজেই আস্থা হারিয়ে ফেলেছেন? কেন অন্য দুটি দেশের যুদ্ধাবস্থার উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন, যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন, সেখানে কেন উল্টো শঙ্কায় ঠেলে দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে? প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ? যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ? দর্শক, শুধু ভারতের সঙ্গে শীতল সম্পর্ক নয়, মিয়ানমারের আরাকান আর্মিকে অনেকটা প্রকাশ্যে সমর্থন দিয়ে দেশটির জান্তা সরকারের ক্ষোভের মুখে পড়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাতাশে এপ্রিল জানান, মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থেই তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একথা আমরা অফিসিয়ালিও বলেছি যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে, দেশের কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই সীমান্তে।
আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে, কিন্তু আমরা চাইলেও একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই করব। এর আগে বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় গত ষোলো ও সতেরোই এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় আরাকান আর্মির সদস্যরা। এ ধরনের ঘটনায় বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। তারা বলছেন, অন্য কোনো দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কূটনৈতিক নিরপেক্ষতার নীতি অনুসরণ করছে না। এর মধ্য দিয়ে বিপজ্জনক যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেশকে। এরই মধ্যে রাখাইনে মানবিক সহায়তা দিতে প্রস্তাব দেয় জাতিসংঘের মহাসচিব। সে প্রস্তাবে প্রথমে ধীরে চলো নীতি ছিল বাংলাদেশের। সূত্রগুলো বলছে, মার্কিন চাপে শেষ পর্যন্ত করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেশটি, যেটি পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েও দিয়েছেন। যদিও পরদিন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন, সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। অবশ্য তার সে কথা যে ঠিক নয়, সেটি উঠে এসেছে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথায়। তিনি উনত্রিশ এপ্রিল ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, মানবিক সহায়তা করিডোর নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে তার সরকার যুক্ত রয়েছে। বিশ্লেষকদের ধারণা, চীন, মিয়ানমার এবং রাশিয়ার বিপক্ষে গিয়ে বাংলাদেশ এমন করিডোর দিলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে প্রক্সি ওয়ারে। কারণ সিতই ও কিয়াকফিউ ঘিরে চীনের যে বিশাল অর্থনৈতিক প্রকল্প, সেটি রক্ষার জন্য চীনের বেসামরিক বাহিনী এরই মধ্যে মিয়ানমারে ঢুকে পড়েছে। মিয়ানমার সরকার এ নিয়ে আইনও পাশ করেছে। আবার রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ হলো আরাকান আর্মির প্রতিপক্ষ, যাদের নেতা আতাউল্লাহকে গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শক্তি বাড়ানোর চেষ্টা করছে আরসা। তাদের পক্ষে আছে বাংলাদেশের ক্যাম্পে থাকা হাজার হাজার রোহিঙ্গা। মিয়ানমার সরকারকে সাহায্য করার নামে রাশিয়া বিক্রি করছে নতুন নতুন অস্ত্র। সব মিলিয়ে আঁচ করা যাচ্ছে এক যুদ্ধের আশঙ্কা, যেটি হয়তো বাংলাদেশকে নয়, বঙ্গোপসাগরের রাজনীতি আর ঘুমধুমের পাহাড়কে উত্তাল করে তুলবে। প্রশ্ন হলো, ভারত পাকিস্তানের মতো দুই পারমাণবিক শক্তির লড়াইয়ে বাংলাদেশ সামিল হবে কিভাবে? আবার চীন রাশিয়ার সাথে টেক্কা দেওয়া দিবা স্বপ্নের চেয়েও কিন্তু ক্ষতিকর। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন, সেটি সত্যি ভাবিয়ে তোলার মতো একটি বিষয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।